বিশ টাকা দিয়ে আমি গ্রামীণ, এয়ারটেল এবং বাংলালিংক সিমের মিনিট কার্ড কিনছি। প্রত্যেকটা কার্ডের দাম বিশ টাকা নিছে এবং তারা মিনিট দিছে একত্রিশ মিনিট। এখানে দেখুন তাদের কাজ দেখুন, এই সিম কোম্পানিরা আমাদেরকে বোকা বানিয়ে কিভাবে সিস্টেমের মাধ্যমে আমাদের কাছ থেকে কোটি কোটি টাকা তারা নিয়ে যাচ্ছে শুধুমাত্র সিস্টেমের মাধ্যমে। এখানে সিস্টেমটা কি? সিস্টেমটা হচ্ছে এই যে দেখুন মেয়াদ, এই মেয়াদটা হচ্ছে সিস্টেম। এই মেয়াদের মাধ্যমে তারা আমাদের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে। কিভাবে নিচ্ছে আমি আপনাদেরকে বলতেছি। দেখুন, আমি এই কার্ডটা বিশ টাকা দিয়ে কিনছি, গ্রামীণ সিম, এটা গ্রামীণ কোম্পানির সিম, সিমের কার্ড। তো আমি বিশ টাকা দিয়ে কিনছি, এটা এটা হচ্ছে একত্রিশ মিনিট দিছে, মেয়াদ দিছে মাত্র চব্বিশ ঘন্টা। আমি যদি চব্বিশ ঘন্টায় এই একত্রিশ মিনিট শেষ না করতে পারি তাহলে তারা কিন্তু অটো আমার কাছ থেকে এই একত্রিশ মিনিট কেটে নেবে। তারপরে এখানে দেখুন এয়ারটেল সিমটাও বিশ টাকা দিয়ে আমি একত্রিশ মিনিট কিনছি, তারা মেয়াদ দিছে তিন দিন, তিন দিন মেয়াদ দিছে। আর বাংলালিংক সিমটার মেয়াদ দিছে দুই দিন। তো এইভাবে যদি আমি চব্বিশ ঘন্টার মধ্যে অথবা তিন দিনের মধ্যে অথবা দুই দিনের মধ্যে যদি আমি মিনিটটা শেষ করতে না পারি তাহলে তারা কিন্তু এই মিনিটটা আমার কাছ থেকে নিয়ে যাবে। তো দেখুন, আমি টাকা দিয়ে এই জিনিসগুলো কিনছি, আমাকে কিন্তু মাগনা দেওয়া হয় নাই। আমার কথা হচ্ছে আমি টাকা দিয়ে মিনিট কার্ড কিনবো অথবা এমবি কার্ড কিনবো, এখানে মেয়াদ কেন থাকবে? মেয়াদ কথাটা এখানে কেন উল্লেখ থাকবে? আমার ইচ্ছে মতো আমি ব্যবহার করব, আমি কথা বলবো আমার মিনিট কাটবে, আমি ইন্টারনেট চালাবো তাহলে আমার এমবি কাটবে, কিন্তু আমি কথা বলবো না, ইন্টারনেটও চালাবো না, কিন্তু একটা নির্দিষ্ট মেয়াদে তারা আমার কাছ থেকে এইগুলো কেটে নিয়ে যাচ্ছে। এটা কি ভাই? তো এইগুলো বন্ধ করতে হবে। এইগুলোর মাধ্যমে আমাদের কিন্তু অনেক ক্ষতি হচ্ছে, আমাদেরকে তারা অনেক বোকা বানাইছে। আর না, এখন দুই হাজার চব্বিশ সাল, আমরা সবাই এই বিষয়টা নিয়ে প্রতিবাদ জানাবো যেন তারা আমাদেরকে আর বোকা না বানাতে পারে। আমার কথা হচ্ছে কি, আমি টাকা দিয়ে কিনবো, মেয়াদ দেওয়া যাবে না। কেন তারা মেয়াদ দিবে? আমার ইচ্ছে মতো আমি ব্যবহার করব। আমি ব্যবহার করলে জিনিসটা কাটবে বা মিনিট কাটবে, এমবি কাটবে, আর ব্যবহার না করলে আমারটা আমার কাছে থাকবে। এখন হচ্ছে অনলাইনের যুগ, বেশিরভাগ মানুষই কিন্তু এখন হোয়াটসঅ্যাপ, ইমো ও তারপর মেসেঞ্জারের মাধ্যমে কথা বলে। এই মিনিট কার্ড কিন্তু এতটা তাদের প্রয়োজন হয় না। তারপরেও অনেকেই ঠেকায় পড়ে কিন্তু এই মিনিট কার্ডগুলো কিনে, কিন্তু দেখা গেছে তারা কথা যখন প্রয়োজন হয়, তো প্রয়োজন হওয়ার আগেই তাদের মিনিটগুলো মেয়াদের জন্য শেষ হয়ে যাচ্ছে। এ তারা কিন্তু আর পরবর্তীতে কথা বলতে পারে না। দেখা গেছে আমি এই গ্রামীণ সিমের মিনিট কার্ডটা আমি কিনছি আজকে কথা বলার জন্য, এন্ড যে কাজের জন্য আমি কিনছি সে কাজটা আমার হলো না, আমার কথা বলা হলো না, কিন্তু চব্বিশ ঘন্টা পর কিন্তু আমার আবার প্রয়োজন হতেই পারে। কিন্তু এটা বিষয়টা কি? বিষয়টা হলো চব্বিশ ঘন্টা পর আর কথা বলতে আমি পারবো না। এটা কেমন কথা? চব্বিশ ঘন্টার পর আমি আর কথা বলতে পারবো না, চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে কথা বলতে হবে। তো এই সিস্টেমটা বন্ধ করতে হবে। আমরা অবশ্যই এই বিষয়টা নিয়ে প্রতিবাদ জানাবো, সবাই ভিডিও করবেন, সবাই প্রতিবাদ জানাবেন, যেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এই বিষয়গুলো চলে যায়, যেন এই বিষয়গুলোর একটা সমাধান হয়। এখানে চব্বিশ ঘন্টা মেয়াদ না দিয়ে আপনি তিরিশ দিন দেন বা এর বেশি দেন, যেন আমরা একটা শেষ করতে পারি, আমাদের সুযোগ সুবিধা দেন। এত কম মেয়াদ দিবেন, এত কম সময় আমরা কিভাবে এই মিনিটগুলো শেষ করব। তো এটা হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি আপনারা ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন। আর যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা সবাই একটা একটা করে এই বিষয়টা নিয়ে প্রতিবাদ জানাবেন, যেন এগুলোতে মেয়াদ না থাকে। আমার কথা হচ্ছে মেয়াদ থাকবে না। আমি টাকা দিয়ে কিনছি, আমারটা আমি যখন খুশি তখন ব্যবহার করব। আমারটা ব্যবহার করলে কাটবে, ব্যবহার না করলে কাটবে না। এ এটা হচ্ছে আমার কথা। আমি টাকা দিয়ে কিনছি জিনিসটা, ফাও ফাও আনি নাই। আমি বিশটা টাকা খরচ করে জিনিসটা কিনছি। আমি বিশটা টাকা দিয়ে কিনছি যেন আমি বিশটা টাকা খরচ করতে পারি, এটা যেন আমার ফাও ফাও না যায়। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। সবাই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।